আসিফ, দেখ দেখ কতগুলি আপেল হয়েছে, কত সুন্দর। চল চল মেরে দেই।
শোন, কারো জিনিস না বলে নেওয়া মোটেও ভালো কাজ না। কেউ যদি দেখে ফেলে বকা দিবে। আর এমনিতেও বাবা এসব করতে নিষেধ করেছে।
আরে বোকা, কেউ দেখলে তো। চল, কেউ দেখবে না আমাদের, টপ করে পেরে ঢপ করে চলে আসি।
আচ্ছা চল যাই, তাড়াতাড়ি কর, কেউ দেখে নিবে।
ওই কে রে ওখানে আপেল পাড়ছে? দাঁড়া দাঁড়া, আসতেছি আমি।
আসিফ রে, দৌড়ে পালা রে।
গাছ মালিক এদিকে আসছে জানার পর দুই বন্ধু দৌড় দিল। আসিফ চলে গেল তার বাড়ির দিকে আর রিঙ্কু সোজা তার বাড়ির দিকে আসলো আর বলল,
বাবা বাবা, দেখো দেখো কি এনেছি।
রে কি হলো, এমন করে হাঁপাচ্ছিস কেন? হয়েছেটা কি তোর?
বাবা দেখো, অনেকগুলো আপেল নিয়ে এসেছি।
আরে এসব কোথায় পেলি? অনেক সুন্দর তো দেখতে, খেতেও বেশ মজা হবে মনে হচ্ছে।
হ্যাঁ বাবা, অনেক মজা, চলো ঘরে গিয়ে খাই।
খুব ভালো একটি কাজ করেছিস রে। আর শোন, এমন আরো পেলে নিয়ে আসিস, বুঝতে পেরেছিস?
আচ্ছা বাবা।
ওইদিকে এতক্ষণে আসিফও তার বাড়ির দিকে চলে গেল আর গিয়ে সে তার বাবাকে সালাম দিল।
আসসালামু আলাইকুম বাবা, এই দেখো কি এনেছি।
ওয়ালাইকুম আসসালাম। কি বাবা, আপেল কোথায় পেলে তুমি?
আ আসলে বাবা, আমি এগুলো কিনে এনেছি।
সকালে টাকা চাইলে আমি তো টাকা দেইনি, তুমি আপেল পেলে কিভাবে? আর তোমাকে কতবার বলবো, মিথ্যা বলা মহাপাপ। আর আমার সাথে তুমি কখনো মিথ্যা কথা বলবে না। সত্যি করে বলো, আর কার কাছ থেকে এগুলো পেরে এনেছো?
আসলে বাবা, আমি এসব রিঙ্কুর কথাই করেছি, আমাকে ক্ষমা করুন। আমি আর এসব করব না বাবা।
আচ্ছা ঠিক আছে, একটা কথা সবসময় মনে রাখবে, কারো কাছ থেকে বা কারো জিনিস না বলে আনতে নেই, সেই জিনিসটা চুরি হয়, বুঝতে পেরেছো?
জি বাবা, আমি বুঝতে পেরেছি, আর এমন হবে না।
বেশ বেশ। আচ্ছা শোনো, আমি তোমাকে একটা ব্যাগ দিচ্ছি, এগুলো যার গাছের আপেল তাকে ফিরিয়ে দিয়ে আসো। নাও, এখনই দিয়ে আসো। জোহরের নামাজ আদায় করে দুইজনা একসাথে খাবো।
আচ্ছা বাবা, যাচ্ছি।
বাবার কথা মতো আসিফ আপেলগুলো ফেরত দেওয়ার জন্য যাচ্ছে। পথে আবার রিঙ্কুর সাথে দেখা। তখন আসিফ বলল,
কিরে রিঙ্কু, কোথায় যাচ্ছিস?
আরে বাবা বলেছে আরো এমন ফল নিয়ে আসতে, তাই যাচ্ছি। আর তুই কোথায় যাচ্ছিস? আর তোর হাতে আপেল কেন? এগুলো খাসনি রে?
না রে, আমি এগুলো ফেরত দিতে যাচ্ছি।
বাবা বলেছে অন্যের গাছ থেকে কিছু আনলে এগুলো চুরি হয়, আর চুরি করা মহাপাপ, তাই এগুলো ফেরত দিতে যাচ্ছি।
তুইও বোকা, তোর বাপটাও বোকা, বেশি বুঝিস। এই, আমরা কি বেশি দামি জিনিস নিচ্ছি রে? এগুলো আবার বলে নিতে হয় নাকি?
শোন, চুরি তো চুরি, বেশি আর কম হয় আবার। আচ্ছা আমি যাচ্ছি, তুই বরং থাক।
বলদ কোথাকার, যা যা সর।
আসিফ বন্ধুর সাথে বেশি কথা না বাড়িয়ে চলে গেল বাগান মালিকের কাছে।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
একটু আগে না আমার কাছ থেকে আপেল চুরি করে নিয়ে গেলি, এখন আবার এসেছিস চুরি করতে বুঝি?
না চাচা, আমি এগুলো ফেরত দিতে এসেছি, কারণ বাবা বলেছে এগুলো চুরি করা ফল, তাই আমাকে ফেরত দিতে বলেছে। এই নিন চাচা।
আরে তোর বাপটা তো ভালো মানুষ, তুইও তোর বাপের মতোই হবি, দোয়া করি। আর শোন, তুই যেহেতু তোর ভুলটা বুঝতে পেরেছিস, তাই এই আপেলগুলো আমি তোকেই দিলাম।
চাচা, এগুলো চুরি করা ফল, আমি এগুলো নিব না, আর আমাকে ক্ষমা করে দিয়েন।
আরে আমি তো তোকে এগুলো দিচ্ছি, এখন তোর জন্য এগুলো হালাল। নে বাবা, বাসায় নিয়ে যা।
আর এভাবেই আসিফ তার পরিবারের কাছ থেকে ভালো শিক্ষা অর্জন করলো। আর আমাদেরও উচিত আমাদের সন্তানদের ভালো কিছু শিক্ষা দেওয়া। আসল শিক্ষা পরিবার থেকে আসে।
আরে কত সুন্দর আম হয়েছে, একটা খেয়েই নি।
এই, তোমাকে কতবার বলেছি আমার গাছ থেকে আম পেড়ে খাবা না একদম।
এই গাছ তো আমারও, তুমি তো আমার ভাই, আমরা দুজনে মিলেমিশে তো খাবো। চলো আমরা দুজনে খাই।
না না, এটা শুধু আমার গাছ, আমি একা এই সব আম খাবো। দাও এখনই, দাও বলছি।
না না, আমি এটা দিব না, আমিও খাবো।
বাবা বাবা, দেখো ভাইয়া আমাকে আম খেতে দিচ্ছে না, একাই খাবে বললো। এই গাছ নাকি তার একার।
আসিফ, তোকে কতবার বলেছি তোর ছোট ভাইয়ের সাথে তুই খারাপ ব্যবহার করবি না। এই গাছ তোর, তোকে কে বলেছে? এখনই আম দিয়ে দে, আর তোর জন্য কোনো আম নেই। আজকেই তোকে এতিমখানায় দিয়ে আসবো।
বাবা, আমি তো এটা একা খেতে চাইনি, দুজনে মিলে খেতে চাইছি। আর বাবা, আমি এতিমখানায় যেতে চাই না, আমি তোমাদের সাথে থাকবো বাবা, আমার তো তোমরা ছাড়া আর কেউ নেই।
হয়েছে হয়েছে, তোর মাকে তো খেয়েছিস, তোর মায়ের সাথে মরে যেতে পারিসনি হতভাগা। আজকেই তোকে দিয়ে আসবো।
এই ঘটনার পর আশরাফ সাহেব তার ছেলেকে এক প্রকার জোর করে ধরে নিয়ে একটি এতিমখানায় চলে গেল। আর সেখানে হুজুরকে নিজ পরিচয় গোপন রেখে বলল,
হুজুর, এই এতিম ছেলেটাকে ভর্তি করতে হবে।
আচ্ছা, ভর্তি ফি দুই হাজার টাকা দেন।
আরে কি বলেন, এতিমখানা চলে তো মানুষের দান খয়রাতের মাধ্যমে, তাহলে ভর্তি ফি কেন?
যাদের মা বাবা কেউ বেঁচে নেই তাদের জন্য ফ্রি, কিন্তু তার তো বাবা বেঁচে আছে।
মনে করেন তার কেউ নেই, এই নেন এক হাজার টাকা, ভর্তি করেন।
বাবা, আমাকে রেখে যেও না, আমার তো মা নেই, তুমি আমার সব। আমি এখানে একা থাকতে পারবো না, আমাকে নিয়ে যাও বাবা, দোহাই লাগে বাবা তোমার, আমাকে নিয়ে যাও।
তুই এখানে থাকবি, আমি গেলাম।
অসহায় আসিফের প্রতি কোনো দয়ামায়া না করে বাবা চলে গেলেন।
হুজুর, ওই যে নতুন ছেলেটা আছে না, সে অনেক কান্না করছে। তার বাবাকে ফোন দিয়ে বলুন তাকে যেন এসে নিয়ে যায়। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, শোনেন, আপনার ছেলে খুবই কান্নাকাটি করছে, এখানে রাখা যাচ্ছে না, দয়া করে তাকে নিয়ে যান।
কান্না করছে মানে? আপনারা কি করছেন তাহলে? তার কেউ নাই, আপনাদের যা মন চায় তাই করেন, আর ফোন দিবেন না।
এরপর দেখতে দেখতে বেশ অনেক বছর কেটে যায়। আর এদিকে আশরাফ সাহেবের ছোট ছেলে বিয়ে করে আর তার বাবাকে বের করে দেয়। কিছুদিন পর আসিফ পথে তার বাবাকে দেখে চিনে ফেলে আর দৌড়ে বাবার কাছে এসে বলে,
আরে বাবা, তুমি এখানে কি করছো?
আরে বাবা, কে তুমি? তোমাকে তো ঠিক চিনতে পারলাম না।
বাবা, আমি তোমার বড় ছেলে আসিফ। আমি তোমাকে কত জায়গায় খুঁজেছি, কোথাও পাইনি বাবা।
আসিফ বাবা আমার কত বড় হয়েছে, তোমাকে আমি কত অবহেলা করেছি, এতিমখানায় দিয়েছিলাম, আর আমার সব আদর ভালোবাসা দিয়েছিলাম ছোট ছেলেকে। সেই ছেলে আমাকে বাসা থেকে বের করে দিয়েছে, আমার থাকার মতো কোনো জায়গা নেই, আমি বড় অসহায় বাবা।
কে বলেছে থাকার মতো জায়গা নাই? আমি তোমাকে নিতে এসেছি। তুমি কত আদর দিয়ে আমাকে বড় করেছো, আমি কোনো কিছুই ভুলিনি। বাবা চলো, আমার সাথে বাসায় চলো।
আমাদের উচিত সব সন্তানদের সমানভাবে আদর স্নেহ করা আর তাদের প্রতি ভালোবাসা স্থাপন করা।